কথায় আছে না, যদি বাড়ির ছেলেরা, বড়রা, ঠাকুরদাদা কিংবা বাবা রান্না করতে পারে, তারপর নাকি তার ছেলেও রান্না করতে শিখে যায়। কথাটা কিন্তু একদম ঠিক। নমস্কার, আমি বড়শ্রী, বড়দের প্রণাম, ছোটদের অনেক অনেক ভালোবাসা জানিয়ে আজকের ভিডিওটা শুরু করছি। তো চলো ভিডিওটা শুরু করি। অবশ্যই বলবো প্রথম থেকে শেষ পর্যন্ত দেখা। তো দেখো, এই যে দেখতে পাচ্ছ বিরিয়ানির যে লেয়ারটা হচ্ছে, এটা কিন্তু আর কেউ না, এটা হচ্ছে আমার ছেলে, ছেলে তৈরি করছে। আমার শ্বশুরমশাই যেমন রান্নার হাত ভালো ছিল, তেমনটা আমার হাজব্যান্ডেরও রান্নার হাত ভালো। আর আমার হাজব্যান্ডই আমাকে রান্নাগুলো ধরে ধরে শিখিয়েছে, কিন্তু আজকে করছে আমার ছেলে। আমার ছেলে মাঝে মাঝে রান্নাঘরে ঢোকে আর বিভিন্ন ধরনের রান্না বানায়। তো আজকে বিরিয়ানিটা আমি করছিলাম, আর ও করতেই দেবে না, কারণ আমি বিরিয়ানিটা কীভাবে বানাই জানো তো, চালটা সেদ্ধ করে নিই আর মাংসটা রান্না করে নিই, ব্যাস চালগুলো তারপরে সেদ্ধ হয়ে গেলে মোটামুটি নাইনটি পার্সেন্টের মতো চালের মধ্যে তারপরে দিয়ে দিয়ে হচ্ছে মাংস, তারপরে যত রকমের মশলাগুলো রয়েছে সব দিয়ে ঢাকা দিয়ে একটু পাঁচ মিনিটের মতো রেখে ঝাঁকি দিয়ে নামিয়ে নিই, ব্যাস বিরিয়ানি রেডি। এভাবে খাবে না সে, আজকে লেয়ার দিয়ে দিয়ে খাবে। তো দেখো লেয়ার দিয়ে দিয়ে করছে। তো আমি সব রেডি করে দিয়েছি, চালটা ভালো মতো সেদ্ধ করে দেখো চাল সবগুলো দিয়ে দিয়েছে, আর তার সঙ্গে চিকেনটাও দিয়েছে, পেঁয়াজের বেরেস্তাটাও দিয়েছে। তারপরে দিয়ে দিল একটা বাটির মধ্যে দুধ নিয়েছিল, দুধের দুধটাকে ভালো করে ফেটিয়ে নিয়ে দুধটাও দিয়ে দিল, ঘি দিয়ে দিল, বাটার দিয়ে দিল, আর তারপরে দিয়ে দিচ্ছে গোলাপ জল, আর দিয়ে দেবে হচ্ছে কেওড়া জলটা তো অবশ্যই প্রয়োজন। একদম দেখো হাঁড়ি একদম ভর্তি হয়ে গেছে কিন্তু সব কিছু দিতে দিতে। তারপরে সবশেষে যেটা হচ্ছে দেবে সেটা হচ্ছে বিরিয়ানি মশলা দিয়ে তারপরে হাঁড়িটা ঢাকা দেবে। তো আমি বললাম হাঁড়িটা ঢাকা দিয়ে তবে এমনি বসিয়ে দে, বলে না না তুমি যেভাবে করো এটা এমনটা হবে না অত খুব সহজে, আজকে আমি একদম পাক্কা যেরকম বিরিয়ানি বানাই এভাবেই করব। তো কী করলো, তারপরে আবার আটা মেখে নিল। এ আর নাকি হাঁড়ি থেকে বেরোনো যাবে না, তাহলে বিরিয়ানিটা ভালো হয় না। তো আমি বললাম ঠিক আছে তাহলে আটা মেখে নে। তো আটাও মেখে নিল। আটা মেখে নিয়ে হাঁড়ির গায়ে লাগিয়ে দিল। লাগিয়ে দিয়ে এবারে হাঁড়িটা বসিয়ে দেবে, আর দশ থেকে পনেরো মিনিট পরে তারপরে নামিয়ে নেবে, তাহলেই কিন্তু ট্যানট্যানা বিরিয়ানি একদম রেডি। তো আমার বিরিয়ানি আর আমার ছেলের বিরিয়ানির মধ্যে অনেক পার্থক্য। তো আমার ছেলের রান্নাটা কেমন লেগেছে তোমরা অবশ্যই বলবে। আর আমাদের দেখো বিরিয়ানি একদম রেডি হয়ে গেছে, আমরা এখন খেতে বসবো। তো আমাদের ভিডিওটা কেমন লাগলো তোমরা অবশ্যই বলবে। তোমরা সবাই সুস্থ থাকবে। আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি। টাটা।